পীর আবু বক্কর সিদ্দিকিয়া মাদ্রাসা ও আঞ্জুমান মিশন পরিচালিত আব্দুল হাই সিদ্দিকিয়া মডেল মক্তব শুরু হয়ে গিয়েছে। আরবি, বাংলা, ইংলিশ, ম্যাথ সমস্ত কিছু সম্পূর্ণ বিনামূল্যে ইসলামিক পরিবেশে পরিচালিত এবং জুলফিকারিয়া হাফিজিয়া মাদ্রাসা, যে সমস্ত বাচ্চারা কোরআন হেজ করতে চাইছে, আপনারা অতি দ্রুত হাফেজি বিভাগে ভর্তি করুন। থাকা, খাওয়া, পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। দেখুন বিস্তারিত ভিডিওটি আমাদের চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত। HRTV Bangla.
কি গো?
এলাকার অত্যন্ত প্রয়োজন ছিল একটা দিনী মাদ্রাসা। আল্লাহ তাআলার অশেষ রহমতে, হ্যাঁ, গ্রামবাসীর প্রচেষ্টায় এবং আপামর যা দিনকে সাহায্য করেন, দিন সচেতন মানুষ, তাদের গুরুত্বপূর্ণ সাহায্যে, পরিশ্রমে, মেধাতে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদেরই দানে, আপনাদেরই মেহনতে আজকে এই মাদ্রাসা দেখছেন ফুলে ফলে সজ্জিত হচ্ছে এবং আপনাদের ভবিষ্যৎ সচেষ্ট চেষ্টাতে আরও এটা ফুলে ফলে ফেঁপে উঠবে, সুন্দর হবে। সেজন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে অশেষ শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর একটা মাদ্রাসা দান করেছেন। সেই জন্য এলাকাবাসীকে বলবো, আপনারা
আল আমিন মার্বেল হাউস নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
যেমন সাহায্য করেছেন অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, হ্যাঁ, তেমনই এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা যে উদ্দেশ্যে করেছেন, অর্থাৎ সমাজে এলমকে ছড়িয়ে দেওয়া, হ্যাঁ, এলমকে অন্বেষণ করার জন্য ছাত্রদের, বাচ্চাদের সুবিধা করে দেওয়া তৈরি হয়ে গেছে এবং পঠন পাঠনও চালু হয়ে গিয়েছে। পঠন পাঠনও চালু হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, শিক্ষকও এখানে রাখা হয়েছে, যোগ্য শিক্ষক। আপনারা আপনাদের ছেলেদেরকে পাঠান। হ্যাঁ, এখানে মক্তব বিভাগও চলছে, পাশাপাশি হেফজ বিভাগও চালু করা হয়েছে। যোগ্য উস্তাদ দ্বারা এখানে হেফজ হিফজ করানো হচ্ছে, শিক্ষা দিয়ে প্রদান করা হচ্ছে, মাদ্রাসা চলছে। আপনারা যেমন অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সাহায্য করেছেন, তেমন এই মাদ্রাসাকে চালু রাখতে মাদ্রাসার আসল খোরাক হলো তলবে ইলম। আপনারা আপনাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে এই মাদ্রাসায় পাঠান। আমরা যে উদ্দেশ্যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলাম, সে উদ্দেশ্য আপনারা, আমরা সকলে আসুন গ্রহণ করি। আপনারা আপনাদের ছাত্রদের পাঠান, মক্তব বিভাগে পাঠান, হিফজ বিভাগে পাঠান। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও, আমাদের উদ্দেশ্যকে সফল করুন, এই দোয়া রাখি, সফল করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখছি আপনার ছাত্রদেরকে এই মাদ্রাসায় ভর্তি করা। এখানে থাকা খাওয়ার সুবিধা রয়েছে। এখানে ভর্তি করাতে গেলে ভর্তি ফি লাগবে না এবং মাদ্রাসার থাকা খাওয়া সমস্ত খরচাই ফ্রি রাখা হয়েছে। বিনামূল্যে এখানে শিক্ষা দেওয়া হবে, কোনো রকম চার্জ লাগবে না। সুতরাং সকলে আপনারা এই মাদ্রাসায় ভর্তি করান ছাত্রদের, আপনারা নানাভাবে সাহায্য করুন, এই আশা রাখি। আল্লাহ আমাদের উদ্দেশ্যকে, আমাদের পরিশ্রমকে সফলতা দান করুন। আমিন, সুম্মা আমিন, সুম্মা আলাইনা ইল্লাল বালাগ। আসুন, বসুন।